শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন লিস্টোলেটের গুড নিউজে। আলো কখনো নিভে যায় না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই লিস্টোলেটের নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে ইতিবাচক ঘটনা, যা আপনার দিনটাকে করবে উজ্জ্বল। সাথে আছি আমি রূপা। ল্যাটিন আমেরিকা দেশগুলো সেপ্টেম্বর মাসে নিজেদের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল চালু করতে যাচ্ছে। চিলির রাষ্ট্রীয় প্রতিষ্ঠান National Center for Artificial Intelligence এবং ত্রিশটিরও বেশি আঞ্চলিক সংস্থার সমন্বয়ে পরিচালিত এই ওপেন সোর্স প্রকল্পের মূল লক্ষ্য হল ল্যাটিন আমেরিকা জুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এবং প্রবেশাধিকার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। বারোই অগাস্ট ছিল আন্তর্জাতিক যুব দিবস। প্রযুক্তিতে বিশ্ব সেরা বাংলাদেশের তরুণরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। সাংস্কৃতিক বাউল গান থেকে হিপ হপ, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে এক বৈষম্যহীন সমাজ তৈরি করার জন্য কাজ করছে আজকের এই তরুণ সমাজ। চ্যালেঞ্জ আছে, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ হবে আমাদের হাতের মুঠোয়। স্মার্ট গ্রাম থেকে শুরু করে সমুদ্র সৈকত, সবকিছুতেই থাকবে তরুণদের ছাপ। এই অদম্য তরুণদের সাথে থাকতে listolet দিচ্ছে তাদের ব্যানার এডে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সো দেরি কেন, আজই আপনার ব্যবসার প্রচার এবং প্রসার বাড়াতে জয়েন করুন listolet ডট কমে। হীরার খনিগুলো যেন প্রকৃতির এক গোপন ভান্ডার। দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে বড় বড় দশটি হীরার খনির প্রতিবেদন প্রকাশ করেছিল ওয়ার্ল্ড অ্যাটলাস। এতে বলা হয় বিশ্বে মোট উত্তোলিত হীরার পঞ্চাশ শতাংশ শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয় আর মাত্র বিশ শতাংশ হীরা রত্নমানের, যা অলংকার তৈরিতে ব্যবহৃত হয়। ওয়ার্ল্ড অ্যাটলাসের প্রতিবেদনের মতে বিশ্বের সবচেয়ে বড় বড় দশটি হীরার খনির পাঁচটিরই অবস্থান রাশিয়ায়। listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। লিস্টোলেটের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনার সমস্ত প্রশ্নোত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন আমাদের সাথে। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেভাবে আছেন, যেখানে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।